হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে সকাল সকাল নিজের বাগানে। এই যে মিষ্টি আলু গাছ, একটা মিষ্টি আলু পুঁতে দেওয়া হয়ে গেছিলো, সেটা থেকে পুরো বাগানটা ভরে গেছে। এই মিষ্টি আলু গাছটা কিন্তু দেখতে অনেকটা কলমি শাকের মতো, লতানো গাছ। এতটাই হয়েছিল যে যতবারই কেটে কেটে ফেলে দেওয়া হয় ততই ভরে যায়। তো এর আগেও আমার চ্যানেলে মিষ্টি আলু রেসিপি রয়েছে, মিষ্টি আলু শাকের ভাজা রেসিপি রয়েছে। তো আজকের আমি ভর্তা করে দেখাবো। মিষ্টি আলু শাক যে ভর্তা করে খেলে যে কি মজা, দুর্দান্ত স্বাদের হয়, সেটা আমার নিজেরই আগে জানা ছিল না। তো আমি এটা ইউটিউব থেকেই শিখছি। তো আজকের মিষ্টি আলু শাকের ভর্তা করে যে আমি এত লোভ পাইছি যে কি বলবো, কি যে সুস্বাদু মজা হয়েছিল যে না খেয়ে তার অনুভব করা যাবে না। আমরা তো অনেকে অনেক কিছু ভর্তা করে খাই, কিন্তু এইভাবে একবার যদি মিষ্টি আলু শাকের ভর্তা করে খাওয়া হয় তাহলে আমার তো মনে হয় কোনো দিনই ভুলে যাবে না। মিষ্টি আলু যেমন মিষ্টি খেতে মিষ্টি মিষ্টি মতন লাগে, মিষ্টি আলুর শাকটাও কিন্তু মিষ্টি মিষ্টি, ভাজা করলেও যা, রান্না করলেও বা ভর্তা করলেও এর স্বাদ কিন্তু দুর্দান্ত। তো যাই হোক, আমি কথা বলতে বলতে পাতাগুলো তুলে নিয়ে চলে এসেছি। তো এই পাতাগুলো এখন পরিষ্কার করা লাগবে, ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমি এখানে কুটে বেছে পরিষ্কার করে নিয়ে বেসিংয়ে চলে এসেছি। পানি দিয়ে পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছি ভালো করে, কেন অনেক ধুলো কাদা নোংরা লেগে থাকে, ভালো করে পরিষ্কার করা লাগবে। তো ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরাতে দেবো। একদম ভালো করে তিনবার চারবার করে ধুয়ে নিতে হবে, ভালো করে ক্লিন করে নিতে হবে। তো আমার এখানে শাকটা ধোয়া হয়ে গিয়েছে। আমি শাকটাকে পানি ঝরাতে দিয়ে দেবো। এমনি শাক থেকে পানি বের হয়। তো আমি এখন চুলার মধ্যে চলে এসেছি। এখানে আমি ভর্তা করার জন্য দিয়ে দিচ্ছি 4টে 5টা শুকনো মরিচ। ভর্তাতে সবসময় শুকনো মরিচ খেতেই বেশি মজা হয়। তো আমি শুকনো মরিচগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছি। আমার এখানে ভাজা করা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি ভর্তাতে দিলে ভর্তার ফ্লেভারটা ভালো আসে, খেতেও খুব সুন্দর লাগে। তা রসুন কুচিগুলো আমি ভালো করে লাল করে নেব। আমার লঙ্কাটা এদিকে ভাজা ভাজা হয়ে গেছে। লঙ্কাগুলো এবার আমি এক এক করে তুলে নেব, নইলে কিন্তু পুড়ে যাবে। তো যাই হোক, লঙ্কাগুলো আমার তোলা হয়ে গেছে। এবার রসুনটাকে ভালো করে একটা খুন্তির সাহায্যে সুন্দর করে নাড়াচাড়া করে লাল করে নিতে হবে। এক এক করে সব কিছু লাল করে আমি তুলে নেব। রসুনটা একটু ভাজতে সময় লাগে। তো যাই হোক, আমার এখানে ভাজা প্রায় রসুনটা হয়ে এসেছে। বেশি পুড়ে গেলে তিতা হয়ে যাবে। তো এখন এই অবস্থায় আমি রসুনগুলো তেল থেকে একটা পাত্রে তুলে নেব। এক এক করে তুলে নিতে হবে, নাহলে পরে পুড়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ভালো করে লাল করে নেব। আমি এই ভর্তাতে ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দুটোই কিন্তু ব্যবহার করব, যাতে খেতে খুব ভালো লাগে। দুই রকম এই কাঁচা আর ভাজা পেঁয়াজ যদি ভর্তাতে ব্যবহার করা হয়, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, এত সুন্দর হয়, এত মজা লাগে, না খেলে বোঝা যাবে না। তো আমি এখানে পেঁয়াজগুলো খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভালো করে লাল করে নিচ্ছি।
আমার এখানে পেঁয়াজগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, আমি তুলে নিয়েছি। আমি ওই তেলের মধ্যে শাকগুলো আবার দিয়ে দিয়েছি। শাকগুলো তেলের মধ্যে একটু ভাজা করে নেব, যাতে সিদ্ধটাও হয়ে যায়, আর ভাজা ভাজা করে নিলে কাঁচা গন্ধটাও চলে যাবে। ভালো করে খুব সুন্দর করে তেলেতে ভাজা করে নিতে হবে। আমার তো মনে হয় পানি দিয়ে মানে সিদ্ধ করার থেকে এমনি তেলে দিয়ে ভাজা করলে এটাই বেশি খেতে সুন্দর লাগে।
তো আমি এখানে তুলেছিলাম এক চুপড়ি মতন শাক। আর শাক তো এমনি গরমে দিলেই আগুন পড়লেই একদম গলে একটুখানি হয়ে যায়, অল্প হয়ে যায়। তো আমি এখন অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া দিচ্ছি আর শাকটা কমে কমে আসছে। এভাবে আমি সব শাক কড়াইতে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করলে শাকটা কিন্তু ভাজা ভাজা হয়ে আসবে। এর মধ্যে আমি আর কিছু দেবো না, আমি নুনও দেবো না, ভর্তা করার সময় নুনটা ব্যবহার করলেই হবে। তো আমার এই তো শাকটা অলরেডি হয়ে গেছে, পুরো ভাজা ভাজা হয়ে গেছে। তো এখনই দেখে মনে হচ্ছে কড়া থেকে তুলে মানে এত লোভনীয় হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো মাশাআল্লাহ ভর্তাটা করার পরে বাড়ির সবাই একেবারে ভর্তাটা চেটে পুটে খেয়েছে আর সবাই বলছিল খুব সুন্দর হয়েছে মিষ্টি আলু শাকের ভর্তা। তো আমার এই ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যেসব বন্ধুরা আমার পুরানো আপুরা ভাইয়ারা অলরেডি আমাকে ভালোবেসে আমার সাথেই আছো, তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা আর সবার জন্য রইল শুভকামনা। তো আমার ভিডিওর মাধ্যমে যদি কথা বলতে বলতে কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবে আর আমার পাশে এইভাবে সাপোর্ট করবে, যাতে আমি আরও ভিডিও করতে উৎসাহিত হই, তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো এই তো আমার হয়ে গেছে। আমি এখন শুকনো লঙ্কা আর পেঁয়াজটা মেখে নিয়েছি। তারপরে এবার শাকটাকে ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি আর কোনো তেল ব্যবহার করব না, তার কারণ হচ্ছে সব কটা উপকরণই তেল দিয়ে ভাজা হয়েছিল, শাকটাও তেল দিয়ে ভাজা হয়েছিল, যার কারণে আমি আর তেল এক্সট্রা ব্যবহার করব না। এমনি তেল বেশি খেলে আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতি।
তো আমরা যত চাইবো নিজেদের শরীরটাকে ভালো রেখে, সুস্থ রেখে যে কোনো কাজ, খাওয়া দাওয়া সব কিছু বজায় রাখতে। তো আজকের এই পর্যন্ত, এরপর কথা হবে নতুন একটা কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া করবে। আমিও তোমাদের জন্য শুভকামনা ও দোয়া রইল অনেক অনেক। তো এই তো আমার ভাতটার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতে মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। একবার হলেও বাসাতে ট্রাই করবেন।